নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটি অ্যান্ড ব্লগে আমার নূতন এবং পুরাতন সমস্ত সদস্যদের আবারও একবার অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমার ব্লগটি শুধু স্পেশাল বলবো না, কেননা আজকের দিনটি আমার কাছে ভীষণ স্পেশাল। আর এই আজকের দিনটি আমার কাছে কেন এত স্পেশাল সেটি আপনারা আমার ব্লগ দেখলেই বুঝতে পারবেন। তাও একটু তো বলে রাখি, আজ আমরা এখন চলেছি ঘাটকোপার, মুম্বাই ঘাটকোপার। আর ওইখানে মহা তপস্বীদের আজ আগমন। ওনাদের মধ্যে যে মেন তপসী, আজ উনি ওখানে আসবেন। আমাদের সাজতে বলা হয়েছে প্রপার ট্র্যাডিশনাল বেঙ্গলি সাজে। তো ট্র্যাডিশনাল বেঙ্গলি সাজে সেই রকমভাবে কখনো সাজা হয়ে ওঠেনি। দাদা আর বৌদি, ভারী মিষ্টি লাগছে বৌদিকে। আর ছেলেদের বলা হয়েছে হোয়াইট কুর্তা পায়জামা। অবশ্য ধুতি পরলে খুবই ভালো হতো, কিন্তু কে এখন এত ধুতির ঝামেলায় যায় বলুন তো। যাক, আমিও সেজেছি আমার নিজের মতো করে। সাজতে গুজতে এমনি ভালোবাসি তাই। আর বাচ্চাগুলোকেও হোয়াইট কুর্তা পায়জামা পরিয়েছি।
আয় এখানে চলে। হুম, দুষ্টু জামাটা এরকম করে নাও, তুমি যেমন নিয়েছো নাও না। এই তো হাতে এরকম নিয়েছিলে তো। হ্যাঁ, ভালো লাগবে, ভালো লাগবে। ম্যাডাম লাগবে, ম্যাডাম লাগবে, ম্যাডাম লাগবে। নাও।
আমরা ঘাটকোপারে এসে গেছি। আর আমাদের আগের ট্রেনে বনশ্রী ওর দুইটি মেয়েকে আর দাদার সঙ্গে পৌঁছে গেছে। এইখানে ওরাও দাঁড়িয়ে আছে। চলুন দেখি ওরা কেমন সেজেছে।
ও ইভা, মাস্ক পর। হাই, আরে বনশ্রীকে দেখি, বনশ্রী ফোন করছে।
ফোন করেছে।
আচ্ছা বলো কি জানি।
ভাই গাড়ি আসছে, সরান।
এই সরে আয়, ট্রেন আসছে বৌদি, সরে।
চলুন, মিট তো করে নিয়েছি একসঙ্গে, এখন সবাই মিলে যাই প্রপার অ্যাড্রেসে। তবে অবশ্য দাদা বলছিলেন যে ওইখানের প্রপার অ্যাড্রেস এখনও পর্যন্ত ঠিকমতো পেয়ে ওঠেনি।
হবে তাহলে দুটো রিক্সা করতে হবে তো, দুটো
অ্যাকচুয়ালি র্যালিটা আসবে অনেকটা দূর থেকে, আর প্রোগ্রামটা হবে একটি মাঠের মধ্যে। আমরা জানেন এখানে ওখানে অ্যাড্রেস জিজ্ঞাসা করতে করতে মাঠের মধ্যে পৌঁছে গিয়েছিলাম। তারপরে আবার ওইখানে গিয়ে জানতে পারলাম যে র্যালিটা যেখান থেকে আসবে সেটা অনেক দূরে।
অন্য জায়গা থেকে রেলি বার করছে আর তো সেটার অ্যাড্রেসটা তো দিতে হবে না?
রাজাবাড়ি সিন্ধিবাড়ি বলছে তো তখন তো বলবে, চারদিক ঘুরেই মত।
হুম, ওই তো ওইখানে হচ্ছে সেই পান দোকানে হচ্ছে দাদা জিজ্ঞাসা করলো, ও ওই কথাই বললো, ওই নামটা বললো।
হুম,
এইদিকে যেই রাস্তা থেকে হেঁটে গেলাম সেই রাস্তায় আবার ব্যাকে আসছি অটোতে করে। এই দেখুন বাচ্চা কাচ্চা কারো ছোট নয় বলে বাচ্চা কাচ্চাকে কোলে নিতে হলে না এই হাঁটাটা হাফ রাস্তাও হাঁটা যেত না, তাই নয়?
আমার স্টেশনের কাছেই চলে যাচ্ছে।
হ্যাঁ ওইটাই তো বলছি, যেই রাস্তায় হেঁটে আসলাম সেই রাস্তায় আবার ব্যাকে যাচ্ছি।
উফ, অনেক কষ্ট করে হেঁটে অটোতে করে প্রপার অ্যাড্রেসে পৌঁছেছি।
ওরে বাবরে, দিদি কি সেজেছে রে, কুইন সেজেছে দিদি, কুইন সে দাদা দাদা অচিন্ত দা, দিদি তো কুইন সেজেছে। হ্যাঁ ও বৌদি, বৌদি কই?
সত্যি কথা বলতে আজকের এই র্যালি সম্বন্ধে আমার খুব বেশি ধারণা ছিল না। এইখানে এসে দেখলাম এক একটি জায়গা থেকে এক একটি ব্যানার নিয়ে আর এক একটি জায়গার মতো করে সবাই সেজে এসেছেন। কেউ বা কেরালার, কেউ বা তামিলনাড়ুর, কেউ বা উড়িষ্যা। আমরা যেমন সেজেছি বেঙ্গলি, আর আমরা এসেছি ডোমরিভলির ক্যাম্প থেকে।
এই তমজিদার নীল একটু, তমজিদার এ তুই একটু পরে ধরবি ব্যানার, বুঝলি?
হ্যাঁ নাও ব্যাগটা নাও, তুমি রৌমিকে ধরো না, রৌমি ওইটা কাঁধে ঝুললে নাও।
এইখানে উপস্থিত সবাই ট্র্যাডিশনাল বেঙ্গলি সেজে এসেছিল। সবাইকে অপূর্ব সুন্দর দেখতে লাগছিল।
এই তোরা কেউ কিছু খাবি? ওই বানানা খাবি?
বানানা খাবি?
খাবে না, কেউ খাবে না।
ए देखो, वो देखो बजा रहा है। उनको बहुत अच्छे से आता है बजाना। আমার চেয়ে ভালো শাঁখ বাজাতে পারে ও, সমজিত পারে। বাবু বাজিয়ে দেখা।
लाइन में खड़े रहो, बहुत खराब लग रहा है अब।
हाँ लाइन नहीं रहेगा तो अच्छा रहेगा।
थोड़ा पीछे हो।
बाजा बाबू बाजा, तू इभार पेছনে, তুই ইভার পেছনে। ए देखो बाबू, इभा के पीछे जा, इभा के पीछे, हम लोग लाइन में है। और मेरा वो बड़ा वाला किधर है? আমার বড় শাঁখটা কই? হ্যাঁ এটা দিলীপ দাদের,
মুখে লাগছে এটা।
এই জন্য দিয়ে দিলাম। না বাজানোর হলে ওটা বৌদির ব্যাগে রাখবে। দিয়েছে গো। না এখান থেকে দিয়েছে। বৌদির শাঁখটা ছোট্ট একটুখানি।
যখন শাক বাজাবি ঠোঁট ব্যথা হয়ে যাবে, তখন আর দেবে কেউ বাজাবে না, জাগাতে আর বাজাবে না।
না না ধীরে, সবাইকে একসঙ্গে বাজানোর দরকার নেই। কি বল? হ্যাঁ ওইটাই তো হচ্ছে কথা, ওটাই তো।
साथ में बजाने का ना कि एक एक जन बजाने, वही ने फिर।
नहीं एक साथ सब बजाएंगे तो फिर थक जाएंगे। दो दो तीन बजाएंगे एक साथ।
এই এত রথ আর এই এত বড় শোভাযাত্রা এর আগে আমি কখনো দেখেছি বলে মনে হয় না। এই যে রথগুলো দেখতে পাচ্ছেন, রথগুলো আজকে এখানে কমসে কম দেড়শোর ওপরে রথ আছে। আর একটি একটি রথের মধ্যে চারজন করে তপসী বসে আছেন। ওনারা আগে আগিয়ে যাচ্ছেন, ওনাদের পেছনে আমরা।
দেখুন, আজ এখানে এতজন তপসী উপস্থিত আছেন যে ওই দেড়শো রথের মধ্যেও ওনাদের কুলাচ্ছে না। সেই জন্য আরও বাসও আছে সাইডে, ওই যে দেখতে পাচ্ছেন এত বড় বাস, ওর মধ্যেও সব তপস্বীরাই ভর্তি। তাছাড়া আরও অনেক কার, বড় বড় গাড়ি সব কিছু আছে। দেখা যাক এই র্যালি কোনখানে গিয়ে শেষ হয়। তাছাড়া এত বড় র্যালি যাত্রাতে আমি এই প্রথম, আগেই বললাম।
চলতে রহো আর বাজাতে রহো।
আর এই র্যালিতে আজ আমাদের কাজ হচ্ছে শঙ্খ আর উলুধ্বনি দিয়ে সবাইকে অভ্যর্থনা বা সম্মান জানানো।
বাজে লাগছে দেখতে। বৌদি জুড়ি জুড়ি লাইন করো না তুমি এর সঙ্গে। ওই উনি সবচেয়ে আগে চলে গেছে, জুড়ি নেই। ওই যে সবচেয়ে আগে আছে ওই বনশ্রী, জুড়ি জুড়ি লাইন কর না।
এই র্যালির মধ্যে বিভিন্ন জায়গায় আবার ক্যাম্প করে কোথাও বা জল, কোথাও বা আমাদের ওপরে ফুল ছড়ানো হচ্ছিল, কিংবা বাচ্চাদের কোল। কি মুশকিল দেখুন, মাঝপথে আবার র্যালি ছেড়ে র্যালির গা বরাবর আমরা হেঁটে চলেছি। একটু জোর পায়েই হেঁটেছি, কেননা ওইখানে রথ থেকে যখন তপস্বীরা নামবেন ওনাদের শাঁখ বাজিয়ে অভ্যর্থনা জানানো আমাদের ওপরে দায়িত্ব দেওয়া হয়েছে। ওই যে আমার আগে একজন দিদিভাই চলেছেন হেঁটে, ওনার পিছু পিছু আমি। তবে অবশ্য বেশ কিছুজন অটোতে করেও চলে গেছেন। আমরা অটোতে উঠেও এত ট্রাফিক জ্যাম, ট্রাফিক জ্যামের জন্য আমরা আবার নেমে পড়েছি। পায়ে হাঁটতে হাঁটতে দেখুন আমরা পৌঁছেই গিয়েছি সেই মাঠে যেখানে প্রোগ্রামটা অ্যাকচুয়ালি রাখা হয়েছে। চলুন মাঠের ভেতরটা ঢুকেই দেখি। মজার ব্যাপার জানেন, আমরা আগে যখন নেমে হাঁটছিলাম এইদিক ওই দিক, ভুল করে কিন্তু আমরা এইখানেই চলে এসেছিলাম। তারপর আবার রিক্সাতে করে ফিরে গিয়েছিলাম যেখান থেকে র্যালি বার করা হচ্ছিল। দেখুন মাঠটা ভীষণ বড় একটা মাঠ। মাঠের বাইরে এইদিকে ওইদিকে সব তপস্বীরা দাঁড়িয়েছিলেন। কিছুটা অংশ এরকম করে ঘিরে দেওয়া হয়েছে। ভেতরটা যাই তারপরে তো বুঝতে পারবো। এই যে আমাদের আগে যে দিদিভাইরা রিক্সাতে করে চলে এসেছিলেন, ওনাদের ওনাদের জায়গায় দাঁড়াতে বলা হয়েছে। এখন আমিও দাঁড়িয়ে পড়ি চলুন। কিন্তু বাচ্চাগুলোর জন্য ভীষণ চিন্তা হচ্ছে, অনেকটা পথ জানেন। আমরা কিছুটা অটোতে এসেছি, বাকিটা হেঁটে এসেছি ঠিকই কথা, কিন্তু বাচ্চাগুলো তো অনেকটাই ছোট, সেই ট্রেন থেকে নেমে অনবরত হেঁটেই চলেছে। আগে বেশ কিছুটা সময় রোদ্দুর ছিল, এখন রোদ্দুর নেই, কিন্তু কি জানি বাচ্চাগুলো কি করছে।
একটু ফোন করে জানবার চেষ্টা করছি যে ওনারা এখনও কতটা দূরে আছে। ফোন করেছিলাম তো ওনারা এখনও বললেন অনেক দূরে আছেন। আসলে এতগুলো রথ আর এত বড় রেলিযাত্রা, টাইম তো লাগবেই। একটু কষ্ট বাচ্চাগুলোর হচ্ছে ঠিকই কথা, ওদের কথা ভেবে আমাদেরও কষ্ট হচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে জানেন, আজকে নিজেকে বাঙালি ভেবে ভীষণই গর্ববোধ হচ্ছিল। আমাদের বনশ্রীকে দেখেছেন? ওর কিন্তু এই উলু দেওয়ার গুণটি বিশেষ বলতে পারেন। এত ভালো উলু আমরাও দিতে পারি না। সমস্ত তপস্বীদের আগমন বলতে পারেন প্রায় শেষ হয়েই এসেছে। তবে অবশ্য অনেকটা আগের থেকেই আমি ভাবছি এইবার মনে হয় শেষ হয়ে এসেছে, কিন্তু না, শেষ আর হচ্ছে না। এইখানে মাইকে অ্যানাউন্স করা হচ্ছে যে আজ এইখানে উপস্থিত আছেন প্রায় তিনশোর বেশি তপস্বী। তো আমাদের একটা জায়গায় দাঁড়াতে বলা হয়েছিল, ওখান থেকে আমাদের আরেকটু আগের দিকে আগিয়ে যেতে বলা হয়েছে। আর এই দেখুন কিউট কিউট পরি। আজ কিন্তু এইখানে সবাই বিভিন্ন সাজে সেজে এসেছেন, কেউ বা রাজস্থানি, কেউ বা গুজরাটি, আমরা যেমন বেঙ্গলি, মহারাষ্ট্রিয়ান আছে, তামিল আছেন, এই রকম বহু মানুষ এইখানে বিভিন্ন সাজে যে যে যার ট্র্যাডিশনাল সাজে উপস্থিত হয়েছেন। এতক্ষণ থেকে আমরা যার জন্য, যেই তপস্বী বা দিদির জন্য অপেক্ষা করছিলাম, এখন উনি প্রায় আমাদের সামনে উপস্থিত হতে চলেছেন। জীবনে কখনো ভাবিনি এই রকমভাবে এনার দেখা পাবো। সত্যিই ওনার দর্শন আজ মনে হয় আমাদের ভাগ্যেই ছিল। যাই হোক, ওনাকে দর্শন করে সত্যি একটু মানসিক শান্তি আমি পেয়েছি। জানি না, কিছু তো একটু আমার অনুভব হয়েছিল বা কিছু তো একটু আমার ফিল হচ্ছিল যে হ্যাঁ, কেউ তো আমার সামনে থেকে গেলেন। একেই হয়তো বলে স্বর্গীয় সুখ।
আর দিদি को देखा था
तो अगर कोई
হ্যাঁ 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 হ্যাঁ
तो स्टेज पर खड़े हो जाए, बाकी सभी जो सभा में बैठे हैं आनंद लेते रहिए।
এই দেখুন, এইখানে ছোট্ট ছোট্ট রামচন্দ্র, সীতা, ভরত, লক্ষ্মণ আর সঙ্গে বজরংবলী হনুমানও আছে।
इनको मुझे कितना भाग्य बन गया उनका। सच्ची है, ऐसे लोग इतना खुश हो रहे हैं ना कि डिवाइन वाइब्रेशन आ जाता है ना पूरा।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আমাদের স্কুলের দিদি, ইনিও কিন্তু এনাদের মতোই একজন তপসী। আর আজ এইখানে এসে বুঝতে পারলাম যে স্কুলে সবাই দিদিকে দিদি কেন বলে। আগে এই প্রশ্নটা আমার মধ্যে ভীষণই জাগত।
কিন্তু সবাই তো পায়ে হাত দিচ্ছে না, আমিও ভয় পাচ্ছিলাম, নাহলে গলে গেলে হাত দিয়ে দিলে দেওয়া যেত, কিন্তু ভয় পাচ্ছিলাম। ঠিক আছে, ওই হ্যাঁ, আমরা শাঁখ शांख बाजा के हम लोग थक गए और नाश्ता पहला ये लोगों को मिल गया। দাদা যা বাটি ধরে চুমকে দিচ্ছেন, আর দাদা খায়নি কেন? এই এখানে কে গো? ওই তো দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে, ওই ওনাকে দিয়ে দিয়েছে। কি গো শাঁখ বাজিয়ে থকে গেছে নাকি একটু দেখি। এই আমি অটোতে উঠিনি সোনা। হামেশার তো তোর বাইরেরই রাইস ভালো লাগে বল।
তুই কে বলে আমাকে এটা লাইফ টাইমের জন্য দিয়ে দিতে, পার্টনারশিপ করে দেবো।
আচ্ছা, আরে বাস, ইভা ইভা তিখা লেগেছে?
আমি এখনো শুরুই করিনি।
জল জল আমার কাছে আছে, এই নাও।
সত্যি কথা বলতে জানেন, এতক্ষণ পথ জার্নি করে আর শাঁখ বাজানোর পরে এই এক কাপ গরম গরম চায়ের খুব দরকার ছিল। চাটা অবশ্য দিদি আমাদের নিজে নিয়ে এসে দিয়েছিল।
না না, আরে তাড়াতাড়ি যেতে বলেছে। কি খাওয়া হচ্ছে? রাইস আর কি দিয়েছে?
লুচি একটা প্যাকেট খুলিনি, বোঁদে আছে।
ওই এ বনশ্রী ভালো করে বলে দে কি কি দিয়েছে।
রাইসটা দারুণ, প্রসাদ তো প্রসাদ, সত্যি প্রসাদের মতো।
হুম।
বাজিয়ে এত খিদে পেয়ে গেছে, ইভার ডাব্বাও খাচ্ছি।
রমি খোলো, তুমি কি খাচ্ছ?
বোঁদেটা দারুণ লেগেছে।
বৌদিকে জিজ্ঞেস করা হয়নি, বৌদি চুপ চুপ করে খেয়ে নিচ্ছে।
বৌদি চুপ চুপ করে খেয়ে নিচ্ছে।
ওরে বাপ রে, বৌদির ডাবায় কত ভর্তি, এক্সট্রা দিয়েছে নাকি তোমাকে? হ্যাঁ, তুমি বেশি শাঁখ বাজিয়েছো বলে? হ্যাঁ, তোমাকে এক ডাব্বা ডাল দিয়েছে। Very good.
আমিও দেখেছি আপনাকে, কথা বলবো কি বলবো না এই ভেবে ভেবে চলে গেছি আর বলিনি। আমি ওই দাদা ভাইকে দেখেছি। মানু কি হয়েছে?
আচ্ছা, ও বলে উঠে পড়ছে এখন।
মানু ওরম কাঁদতে নেই সোনা।
তুমি না গুড গার্ল,
তুমি না গুড গার্ল, ওরম কাঁদতে নেই।
এই দেখুন মজার ব্যাপার, সত্যি আমরা অনেকটা থকেছিলাম। আর ওই যে দুইজন দাদাভাই ওনাদের সোসাইটির গেটের সামনে দাঁড়িয়েছিলেন আমাদের ওনাদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
ধরবে না একবারে তো? না না, কি দরকার লোড দিয়ে।
আচ্ছা, এখানে একটা আছে।
ওনাদের বাড়িতে আমরা পৌঁছে গেছি। ওনাদের বাড়ির সামনে একেবারে গেটের মুখে দেখুন কত সুন্দরভাবে ঠাকুরের সিংহাসন রাখা হয়েছে। এই জিনিসটি আমাদের ভারী পছন্দ হয়েছিল।
ওই দিকের প্ল্যানটা দেখ কিবা মনে হবে যেন অরিজিনাল। ওই ওই নিচেরটা, হুম, ওটা অরিজিনাল না, ওর পাশেরটা অরিজিনাল।
হেঁটে হেঁটে চাকলা পর্যন্ত চলে গেলাম, জানো তো, গেলাম না।
হ্যাঁ গৌতম দা, দেখে নিও, তোমার ইউটিউবে দেখে নেবে।
বল বল।
প্ল্যান্টগুলো দেখো
কত হাতে করে ধরে দাঁড়িয়ে থাকতে হবে। দাঁড়া দাঁড়া, ওই টপি নয়, ওর সঙ্গে ওর সঙ্গে লোকটা দাঁড় করাতে হবে তো।
তাই তো, আমি মনে হয় গ্রুপে দেখেছিলাম ফটো ওই টপিটা হাতে। দিবা বড় মার গ্রুপে আমি ফটো দেখেছিলাম।
সেই তখন যে সেই অস্বস্তিতে ভুগবো,
আমি কি করব বলতো, আমি তো বার্থডে বাড়ি যাব।
তোর তো ঠিক আছে, তোর তো সব ব্যবস্থা
ওই পরেই চলে যাও না বার্থডে বাড়ি, আবার কি করতে বাড়ি ফিরবে?
হ্যাঁ?
বলবো আমরা একটা প্রোগ্রামে গিয়েছিলাম তো।
বাড়িতে যাস না, এটা তো সুন্দর লাগছে।
হ্যাঁ তাই না বল?
আরে বাড়িতে গেলে আর টাইমও হবে না রে, তারপরে ছেলেগুলো।
যাস না, ডাইরেক্ট ডোমিনিতে আমি কি করবো, আমি নর্মাল করে নিই না শাড়িটা, নর্মাল
ওই জন্য বলছি ডাইরেক্ট
ছেলেগুলোর আবার এক্সাম, কি করব কিছুই বুঝতে পারছি না।
করে নিলে না আমি আবার ওখানে হরিনাম বাড়িতে যাবো, তো নর্মাল থাকলে ওরা আমি কমফোর্টেবল ফিল করবো।
নর্মাল করে নিবি তুই? আর আমি তাহলে এরকম একা সেজে থাকবো কেন?
হ্যাঁ তোর ওইটা থাক না, তোরটা তো ভালো আছে, আমার তো আবার চারদিকে ফুলে গেছে।
হ্যাঁ ওটা এখন
বৌদি বৌদি আমার পিনগুলো খুলে দাও।
কি জানি কি করব কিছুই বুঝতে পারছি না।
এসে এসে যা মানু তুই বস না গো,
রৌমি বাবা একটু বস না মা।
এই ঘরটা বন্ধ করে না।
ঘরটা খুব সুন্দর বলো, সাজিয়ে রেখেছো খুব সুন্দর।
ডেকোরেশন কাজ করেছে তো ওই জন্য।
হ্যাঁ ডেকোরেশন তো করেইছে, আর মেন মানে প্রত্যেকটা জিনিস সব জায়গায় খুব সুন্দর সাজিয়ে।
ও বৌদি বৌদি ফটাফট আমারটা আগে খুলে দাও তুমি, তোমারটা পরে দিয়েছি তো, আমারটা ফুল দাও, পিন ফিন সব খুলে দাও।
ঠান্ডা না খা।
আমি
রৌমি খেয়েছিস বাবা?
কালকে একটা বিয়ে বাড়ি গিয়েছিলাম রাত্রেবেলায়, রাত্রেবেলা এসেছি বাইকে এসেছি আমরা তিনজনে। আর আমাদের সোসাইটিতে বিয়ে বাড়িটা ছিল, এক জায়গায় একটা রিসেপশন ছিল, সেখান থেকে যখন আসছে ওর বাবা একজনের অটোতে সবাই আসছিল, এই যে তুমি অটো চলে যাও, আমরা তিনজনে বাইকে যাই। তো এসেছি, এদের ঠান্ডা লেগে গেছে।
আমারও লেগেছে, আমি মেয়েটাকে স্কুল ছাড়তে যাই তো সকালে,
ওয়েদার চেঞ্জে। হুম
কিসে পড়ে এত বই?
সিক্সে পড়ছে।
সিক্সে পড়ছে, দেখে মনে হবে ওইটুকুটা।
না আমাকে বলেছে আমি সিক্স এর B, six B, six B.
সিক্সে পড়ছে। এবার স্কুলটাও অনেক দূরে হয়ে গেছে, পাওয়াই যায় স্কুল। আমি ওয়েস্টে যাই স্কুল ছাড়তে, এখান থেকে অটো করে যাই। সকালে ঠান্ডাটা লেগে গেছে।
স্কুটি স্কুটি নিয়ে নিন এবার।
স্কুটি নিয়ে নেবো আমি বলছিলাম, এবার এই এখানে এসছি তো এইগুলো ঠিকঠাক করতে ইয়ে করতে।
হুম একটু গুছাতে একটু, হ্যাঁ এই নূতন ঘরে গুছাতে এখন অনেক, একটা বছর কেটে যাবে তা গুছাতেই।
এখানে স্কুটির একটা খুব দরকার,
আগে স্কুটিটা নে,
হুম হুম হুম
স্কুটিটা খুব দরকার,
আগে স্কুটিটা দরকার, ওইটা থাকলে না এই যে রোজ এই যাওয়া আসা টাইম এত সেভ হবে, আমি তো এখন নিজে অনুভব করিনি, আমি দিন রাত
সুবিধা হবে অনেক কাজ। হ্যাঁ হ্যাঁ হুম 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 না না একটা বাড়িতে স্কুটি থাকা মানে
এক একদিন সকালে আমি সাতটা দশে বাস আসে, আমি এখান থেকে সাতটায় বেরোই,
শুধু চড়ি চড়ি করি।
হুম
অটোই পাই না। এইখানেই আমার দশ বেজে যায়। বাসওয়ালাকে বলি তুমি চলো, আমি পিছনে পিছনে আসছি, দিয়ে তুলে দেবো, যেখানে বাস পাবো।
যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জিপিএস আছে না, দেখতে দেখতে যাই, যেখানে পাই তুলে দিই।
হুম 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 জিপিএস আছে, লোকেশন দেখতে দেখতে।
এক একদিন এরম হয়ে যায়।
বৌদি বাথরুমে গেছে।
দাদা ভাইয়ের কাছে লিঙ্ক আছে, নিয়ে নেবেন।
কি নামে আছে লিঙ্ক?
নিয়ে দাদা ভাইয়ের কাছে আছে প্রবাসীর ঘরোয়া রান্নাবাটি, দাদা ভাইয়ের থেকে নিয়ে নেবেন।
আর ওখানে জল নেই? ওখানে জল নেই?
আমাদের আমাদের মেয়েদের সবচেয়ে পছন্দের জায়গা কিচেন। কিচেনের মালিক কিচেনে দাঁড়িয়ে, গল্পটা এখানে ভালোই জমেছে।
মেয়েদের পছন্দ যায় ঘাট আর রান্নাঘর।
মেয়েদের পছন্দের আর স্বপ্নের জায়গা কিচেন, স্বপ্নের জায়গা
সব থেকে ভালো জায়গা,
ঘাট
ঘাট আর কিচেন স্বপ্নের জায়গা। আর আর আর
কিন্তু স্বপ্নের জায়গা না পরিশ্রমের জায়গা। হ্যাঁ বাহ,
এই আর যত কুবুদ্ধির জায়গা কলতলা আর স্কুলের গেট, যত কুবুদ্ধির জায়গা কলতলা আর স্কুলের গেট। স্কুলের গেটে মায়েরা দাঁড়িয়ে সবার নামে সব প্রশংসাটা হয়ে যাবে, সব
একটা জিনিস করো,
ওই বইটা কি কোয়ার্টার ফায়ার আমি
চর্চাটা। হ্যাঁ নিচ্ছি। হ্যাঁ এই বৌদি,
আবার দুটোই করতে ভেকা চাকা লেগে যায়। হ্যাঁ
এই বেশিরভাগই ইউজ হয়।
সকালে তিনটে একসঙ্গে।
হ্যাঁ, রান্না বান্নার
হ্যাঁ, স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে মায়েরা সবার নামে প্রথমে চর্চা করে নিল, তারপর বললো না বাবা কারো নামে কোনো কথা না বলাই ভালো।
একদম ঠিক ঠিক।
হয় অনেক সময় বলে ফেলার পর আরে হুম, কি দরকার বাবা সবার নামে চর্চা করার, থাক বাবা দরকার নেই।
ওই বাটারফ্লাইটা
ওটা খুব সুন্দর হয়েছে না? আর আর এই আর এই হোল্ডিং প্লেসটার খুব দরকার ছিল আমাদের।
এখানে রৌমি দেখো কি
এই হোল্ডিং প্লেসটার আমাদের খুব দরকার ছিল।
দেখেছো, ওই যে বাটারফ্লাই।
এতক্ষণ বেরিয়ে এতটা হেঁটে না দিদি ভাই, সত্যি আমরা থকে গেছিলাম। এই হোল্ডিং প্লেসটার খুব দরকার ছিল আমাদের, তাই না?
হ্যাঁ
এই প্রণাম করে নে, সবাইকে প্রণাম করে নে। সেই আন্টি যাকে আঙ্কেলটা, এই এই আন্টির বাড়ি এসেছি, চিনিস?
আরে করুক না,
ওই আন্টির বাড়ি।
বড়রা তো তবে শিখবে, বড়রা তো তবে শিখবে না।
না মানু আমাকে করতে হবে না, মানু মানু।
মামকে কর, সবাইকে কর, সবাইকে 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 করো।
মনে করে দিদিটাকে বলে আসো, যাবে বলে আসো দিদিকে।
এই বুড়ি আমাদের দিবাতে আসিস, বুড়ি আমাদের দিবাতে আসিস।
আছে।
সরস্বতী পুজোর সময় আসলে অবশ্যই ফোন করো, হ্যাঁ
হ্যাঁ,
ভালো লাগবে।
এই তো ডোম্বিবলিতেই তো, ডোম্বিবলিতেই তো যাবে তো।
আগে দিবা না, আগে দিবাতে নামতে হবে, তারপরে ডোমরিবলি।
দিবার কোনখানে থাকা যায়?
আমরা দিবাতে হচ্ছে সেই মুমরা মুমরা কলোনি, মুমরা মুমরা দেবী কলোনি।
ওই যে বারাকার স্কুল, বারাকার স্কুলের কাছে
সবাই নমস্কার করলো, আমি একটা নমস্কার করি।
নিচে দাও।
বৌদি নিয়ে আসবেন, এই দাদা বৌদিকে নিয়ে আসবেন।
বৌদি এখন সব একাই করে।
হ্যাঁ,
দুর্গাপূজায় দাদা তো যায়নি, আমি লাস্ট গাড়িতে বাড়ি এসেছি।
একা একা না করলে একা না করলে এদের আশায় থাকলে হবে না। গণেশ পুজোয় আমি আমার দুটো ছেলেকে নিয়ে পুরো গোটা ঠাকুর দেখে ঘুরে সাড়ে এগারোটার সময় এসেছি, ও বিল্ডিং নামলো, বাড়ি চলে আসছে।
এখান থেকে ডেলি যাতায়াত।
আমাদের হবে না ওসব। আর আমরা যেসব ট্রেনিং এ দিয়ে দিই না, মজবুত মিলিটারি ট্রেনিং, কাজ করে বেরিয়ে আসবে।
এই যে আমি আর ছেলেদের নিয়ে যেখানে যেখানে ঠাকুর দেখেছি তুমি ওখানে দেখাওনি।
আমি ওইটাই তো বলছি, ট্রেনিং পাকা দেওয়া আছে না, বোম্বে শটে দেখালাম বলে তার ঘুরলে।
হুম, আমি নিজে নিয়ে দেখেছি। হুম,
সত্যি মানুষের ভাগ্যে কখন যে কি ঘটে যায় আর কি মেলে কেই বা বলতে পারে বলুন। আমরা তো আজ জানতামই না যে এত বড় একজন তপস্বীর দেখা পাবো। স্কুল থেকে বলা হয়েছিল একটি করে শঙ্খ নিয়ে আর ট্র্যাডিশনাল বেঙ্গলি সাজে আসতে। এসে সারাটা দিন বেশ ভালোই কাটলো। বাচ্চারা একটু থকে গিয়েছিল। এই দিদিভাইয়ের বাড়িতে এসে ওরাও দেখুন আবার চাঙ্গা হয়ে উঠেছে, আবার নিজেদের মতো করে মজা করছে, মস্তিও করছে। সত্যি আজ এই রেস্টের ভীষণ দরকার ছিল।
আর আমার আজকের এই ব্লগটি আমি এডিট করতে বসে নিজে বুঝতেই পারছিলাম না যে কোনটা কেটে বাদ দেব আর আপনাদের সঙ্গে কোনটা শেয়ার করব। ভাবনা চিন্তা করে এডিট করতে গিয়েও এত বড় ভিডিও হয়ে গেছে। চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার আজকের এই ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটা সময় আমাকে দেওয়ার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাই। আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটি নতুন ব্লগ নিয়ে। শুভরাত্রি।